নতুন বাংলাদেশের স্বপ্নও এখনও অধরা। বিভিন্ন স্থানে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে মব জাস্টিস বা গণপিটুনির ঘটনায় ম্লান হতে বসেছে ছাত্র জনতার অর্জন। মব জাস্টিস বা গণপিটুনির মতো ভয়ঙ্কর আক্রমণ যেন উৎসবে রূপ নিয়েছে। নানা অপবাদ দিয়ে লোকজন জমায়েত হয়ে পিটিয়ে মারছে মানুষকে। এতে ঝরছে বহু তাজা প্রাণ। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে অনেকেই আইন নিজের হাতে তুলে নিচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন, একটি চক্র উস্কে দিচ্ছে এসব ঘটনা। আর বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের অপরাধে দোষীদের দ্রুত বিচার করতে হবে, যেন অন্যরা পুনরায় মব জাস্টিস সংঘটনের সাহস না পায়। ৫ আগস্টের পর থেকে এ পর্যন্ত অন্তত ২৫ জনের বেশি মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। গত ১৮ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুজনকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। দেশের যে কোনো সংকটে ন্যায় বিচারের দাবিতে সবসময় সোচ্চার থেকেছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেই বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে তোফাজ্জলের মৃত্যুতে স্তম্ভিত পুরো দেশ। গত ১৮ সেপ্টেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল হোসেন নামে এক যুবককে মোবাইল চুরির অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়। মারার আগে তাকে হলের ক্যান্টিনে ভাত খেতে দেওয়া হয়েছিল। এ ঘটনার ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যমে ভাইরাল হলে আলোচনার ঝড় ওঠে বিভিন্ন মহলে, ছড়িয়ে পড়ে আতঙ্ক। একই দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাবেক নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করে কিছু শিক্ষার্থী। এর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে হত্যা করা হয়েছিল সাবেক ছাত্রলীগ নেতা আবদুল্লাহ আল মাসুদকে। দেশের বিভিন্ন স্থানে গণপিটুনিতে হত্যার রেশ চলে এসেছে দেশের শীর্ষস্থানীয় বিদ্যাপীঠগুলোতেও। তাদের কাউকে চোর সন্দেহে, কাউকে স্বৈরাচারের দোসর সন্দেহে, আবার কারো প্রতি ব্যক্তিগত বিরোধের জেরে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়। এ অবস্থায় পুলিশ সদর দপ্তর এক বার্তায় কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক অস্থিরতা ও ভারসাম্যহীনতার কারণেই মব কালচার মাথাচাড়া দিয়ে উঠেছে। বিচারহীনতার সংস্কৃতি ও আইনের শাসনের দুর্বলতার কারণে এমন অপরাধ বাড়ছে বলে মনে করেন তারা। মানুষ সভ্য হয়ে বন্য আচরণ করতে থাকলে পর্যায়ক্রমে এসব ঘটনা প্রবাহ বাড়তে থাকবে। তাই মানুষের উচিত নিজেদের আবেগ নিয়ন্ত্রণে রেখে কাজ করা। এসব বিচার বহির্ভূত হত্যা আইন বিরুদ্ধ কাজ।